আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আসলাম কিছু কথা বলতে। যাই হোক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, অনুরোধ রইল। রাত পোহালেই শুরু হয়ে যায় কি রান্না করব আর কি করব, এ ভাবতে ভাবতে দিনের অর্ধেকটা সময় যায় পার হয়ে। কি আর করা যায়, যাদের বাচ্চা আছে, বিশেষ করে ছোট বাচ্চা, তাদের তো এভাবেই দিন পার হচ্ছে। কি রান্না করব, কি করব, কি খাওয়াবো, বাচ্চা কি খাবে, বাচ্চার বাবা কি খাবে, ভাবতে ভাবতেই শুরু হয় দিন। তো কি রান্না করব, কি খাবো, বাচ্চাদের কি খাওয়াবো। যাই হোক, আমার জীবনের একটা কথা বলি। আমার এক আত্মীয়র বাসায় আমি গিয়েছিলাম, আমি গ্রামে থাকতাম তো, ঢাকায় এসেছিলাম বেড়াতে। তো তার বাসায় টিভি ছিল। গ্রামের মেয়ে যেহেতু, টিভি দেখার খুবই শখ ছিল। তো টিভিটা আমি অতটা ছাড়তে পারতাম না, তার ছেলে মেয়েকে বলছিলাম, ওরা একটু ছোটো ছিল আমার চাইতে, টিভিটা ছাড়ছে। তো যখন দেখতে নিছি, আইসা এত চেঁচামেচি শুরু করছে যে টিভি দেখোস কেন, এখন টিভি ছাড়ার সময় না, এটা অনেক কিছুই বলছে। যাই হোক, সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু আজ বাসায় টিভি আছে, দেখার মতো ভালো লাগা নাই। মানুষের রুচিটা সবসময় একরকম থাকে না, ভালো মন্দ মিলে হয়। যাই হোক, আজকে টিভি আছে ঘরে, কিন্তু টিভি দেখার মতো মনও নাই, আর ভালোও লাগে না দেখতে এখন। কিছু কিছু লোক আছে, তাদের সামান্য কিছুতে এতটাই অহংকার করে, আসলে তারা কখনোই ভাবে না যে আল্লাহ পাক চাইলেই সব কিছু সম্ভব। অনেকেই এটা ভাবে না, অনেকে অনেক গৌরব অহংকার দেখায়। যাই হোক, কার জীবনটা কখন কোন দিকে যে মোড় নেবে একমাত্র আল্লাহ পাকেই জানে, আল্লাহ পাক ছাড়া কখনো কেউ জানে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটাও প্রায় করে ফেলেছি, রান্নাটা হয়ে এসছে, বাচ্চাকে খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম। আসলে আমার ছোটো বাচ্চা তো খুব বিরক্ত করে, অনেক ছোটো বাচ্চা, অনেক বিরক্ত করে। তারপরও চেষ্টা করি আপনাদের সাথে একটু থাকার জন্য, বিনোদনের জন্য। আমার মা খুব অসুস্থ, সবাই একটু আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার একটু সুস্থ করে দেয়। বাবা তো নেই, আজকে 15 বছর বাবা নেই। যার মাথার উপরে ছাদ নেই সে বোঝে যে কী অবস্থা। বৃষ্টি পড়লেই পানি পড়ে মাথার উপরে যদি ছাদ না থাকে। বাবা নেই, সেরকম হচ্ছে আমার অবস্থা। মা আছে, তাও কোনোভাবে আল্লাহ রাখছে বাঁচাইয়া।
এই পৃথিবীতে বাবা মা হয়েছে একমাত্র সম্বল, অন্য কেউ আর পৃথিবীতে আপন বলতে কেউই হয় না বাবা ছাড়া। বাবা মা, তারপরে মেয়েদের স্বামী। আমার স্বামী আলহামদুলিল্লাহ। যাই হোক, অনেক কথা বললাম আজকে, এর সাথে আমি রান্নাটাও করে ফেললাম গল্প করতে করতে। ভালো লাগলে চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।